Das Real Estate থেকে আজকে একটা জমি দেখাবো, একদম দত্তপুকুর চৌমাথা থেকে দত্তপুকুর স্টেশন রোড। এটা হচ্ছে দত্তপুকুর স্টেশন রোড। ব্যায়াম সমিতিতে আজকে একটা 5 কাঠা জমি দেখাবো, যেটা আমরা প্লট করেছি। এই মেন রোড থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ দূরত্বে 5 কাঠা জমি আমরা ছোট ছোট প্লট করে বিক্রয় করছি। এটা হচ্ছে দত্তপুকুর স্টেশন রোড, যেটা যশোর রোড থেকে স্টেশনের দিকে যাচ্ছে। তো চলুন জমিটা দেখানো যাক। তো এইটা হচ্ছে সেই জমিটা, যেটা হচ্ছে দত্তপুকুর যশোর রোড থেকে হাঁটা পথ মাত্র 4 মিনিট দূরত্বে। দত্তপুকুর যশোর রোড অর্থাৎ দত্তপুকুর চৌমাথা থেকে হাঁটা পথ মাত্র 4 মিনিট দূরত্বে, যেটা দত্তপুকুর চৌমাথা থেকে যেটা দত্তপুকুর স্টেশনের দিকে যাচ্ছে, সেই পাকা রাস্তা থেকে মাত্র 1 থেকে 1.5 মিনিট হাঁটা পথে একদম সুন্দর জায়গা। আপনার 5 কাঠা জমি আছে, ল্যান্ড এরিয়া 5 কাঠা আছে। আমরা ছোট ছোট প্লট করে বিক্রি করছি। একটা 1.5 কাঠা আছে, আর বাদবাকি আমরা ছোট ছোট প্লট করে বিক্রি করছি। তো একদম উঁচু জমি। দত্তপুকুর ব্যায়াম সমিতি, অনেকেই নাম শুনেছেন হয়তো। দত্তপুকুর ব্যায়াম সমিতি খুব ভালো জায়গা, খুব ভালো লোকেশান দত্তপুকুরের মধ্যে। এখান থেকে হাঁটাপথ স্টেশন মাত্র 7 মিনিট, এখান থেকে যশোর রোড হাঁটাপথ মাত্র 4 মিনিট। পাশেই হচ্ছে দত্তপুকুর হাট। এখান থেকে আপনার মেন রোড, মানে যেটা আপনার দত্তপুকুর স্টেশন রোড, এই জমিটা থেকে হাঁটাপথ মাত্র 1.5 মিনিট। 1.5 মিনিট হাঁটা পথে আপনার দত্তপুকুর স্টেশন রোড। দত্তপুকুর ব্যায়াম সমিতিতে এই যে 5 কাঠা জমিটা আছে, এই 5 কাঠা জমিটা একদম আমার নিজস্ব প্রপার্টি। ছোট ছোট প্লট করে বিক্রি করছি। যদি কেউ নিতে আগ্রহী হন, অতি সত্বর নিচে দেয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। কোনো ভিজিটিং চার্জ নেই। যারা চাইছেন যশোর রোড এবং স্টেশনের মাঝামাঝি জমি, এটা গাড়ি ঢুকে যাবে। আপনার সামনের রাস্তাটা 10 ফুটের আছে, আর আমরা যে কমন রাস্তাটা ঢুকিয়েছি ওটা 8 ফুটের রাস্তা আছে। শেষ করার আগে দামটা বলি। দামটা হচ্ছে আমরা রেখেছি 10 লক্ষ টাকা প্রতি কাঠা। কোনো রকম নেগোসিয়েশন হবে না, একদম এক দাম, 10 লক্ষ টাকা প্রতি কাঠা আমি দাম রেখেছি। আর ফেব্রুয়ারির মধ্যে যদি আপনারা বুকিং করতে পারেন তো রেজিস্ট্রি এবং মিউটেশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফেব্রুয়ারির মধ্যে যদি আপনারা বুকিং করেন, রেজিস্ট্রি এবং মিউটেশনটা আপনারা এর সাথে পেয়ে যাবেন। একদম হিন্দু লোকালিটি, খুব ভালো পরিবেশ। পরিবেশটা দেখুন, পারিপার্শ্বিক পরিবেশটা দেখলে বুঝতে পারবেন কতটা স্ট্যান্ডার্ড লোকালিটি আছে। আর আপনার জমির ঠিক পেছনের দিকটায় আপনি দেখতে পাচ্ছেন পাঁচিল দেওয়া আছে। পাঁচিলটা অন্যের জমির, কিন্তু পাঁচিলটা পুরো সীমানা বরাবর দেয়া আছে। অর্থাৎ আপনাকে তিনটে সাইড যদি আপনি পাঁচিল দেন তাহলে জমিটা ঘেরা হয়ে যাবে। সামনে আমরা ৮ ফুটের কমন রাস্তা দিয়েছি। আর তো নিতে কেউ আগ্রহী হলে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই। একদম এই যে ঢালাই রাস্তা শেষ হচ্ছে আর জমিটা শুরু হচ্ছে, এই রাস্তাটা ৮ ফুটের আছে। ৮ ফুটের কমন রাস্তা দিয়ে আমরা ৫ কাঠা জমি বিক্রি করছি মাত্র ১০ লক্ষ টাকা প্রতি কাঠা হিসাবে। তো ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিও।